আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতুহু। সম্মানিত দর্শক, বাংলাদেশের পত্রপত্রিকার একটা অংশ যারা ভারত বিদ্বেষী, তারা প্রায়ই যে খবরটি চাউর করার চেষ্টা করে সেটা হলো বাংলাদেশের সঙ্গে ভারতের একটা বন্দি বিনিময় চুক্তি রয়েছে। সেক্ষেত্রে বাংলাদেশের কোনো আদালতে যদি কোনো আসামি সাজাপ্রাপ্ত হন বা বিচার কার্যে যদি প্রয়োজন হয়, সেক্ষেত্রে ভারতে যদি কেউ পালিয়ে থাকে বা ভারতে কেউ যদি আশ্রয় নেয়, তাহলে সেই ধরনের আসামিকে বাংলাদেশে প্রত্যাবর্তন বা বাংলাদেশে ফেরত দেওয়ার জন্য ভারত সরকার বাধ্য। তো সেই দিক থেকে যেহেতু শেখ হাসিনার বিচার চলছে এবং সর্বোচ্চ হাইকোর্টের একটি বেঞ্চ এখানে তৈরি করা হয়েছে, সর্বোচ্চ আদালতের একটি বেঞ্চ, এবং সেখানে বিচার হচ্ছে, কাজে এই বিচারের রায় হয়ে যাওয়ার পরে বা বিচার চলাকালীন সময়ে সরকার শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত পাঠানোর জন্য একটা ভার্বাল নোটিশ পাঠিয়েছে। এটা ছিল পুরনো খবর। তো এগুলো নিয়ে প্রায় কথাবার্তা হচ্ছে, কখনো পক্ষে কখনো বিপক্ষে। যারা আওয়ামী লীগের লোকজন তারা বলার চেষ্টা করছেন যে দুনিয়া উল্টে গেল, ভারত কখনো শেখ হাসিনাকে দেবে না, বরং শেখ হাসিনাকে বাংলাদেশে তারা পাঠাবে প্রধানমন্ত্রী রূপে। এবং আমরা যে কথাগুলো শুনে আসছিলাম বিভিন্ন জনের মুখে, এই ধরনের কথাবার্তা, ভয়ঙ্কর কথাবার্তা যে ভারত বাংলাদেশের সীমান্ত দিয়ে শেখ হাসিনাকে পুশিন করবে এবং তার সঙ্গে সঙ্গে ইনসার্জেন্সি চালাবে, এরকম নানা রকম ভীতিকর অবস্থা। তো এই একই কথা আমরা যেভাবে চিন্তা করেছি বা বলেছি বা আমাদেরকে যেভাবে ভয় দেখানো হয়েছে, তার চাইতেও ভীতিকর অবস্থায় ডক্টর মোহাম্মদ ইউনূস এই এবছর অর্থাৎ কয়েকদিন আগে তিনি যে জাতিসংঘ সফরে গেলেন, সেখানে বসে তিনি একটি সাক্ষাৎকারে শেখ হাসিনা সম্পর্কে ভারতের মনোভাব বললেন যে ভারত এখনও চিন্তা করছে বা ভাবছে যে sheikh hasina এখনও বাংলাদেশের প্রধানমন্ত্রী, অথবা শেখ হাসিনাকে প্রধানমন্ত্রীর রূপে বাংলাদেশের ক্ষমতায় তারা প্রতিষ্ঠিত করবে, এরকম একটা মনোভাব ভারতের রয়েছে। তো যেখানে ডক্টর মোহাম্মদ ইউনূসের নিজের মুখের বক্তব্য এরকম হয়, সেক্ষেত্রে আওয়ামী লীগের লোকজন আরও কয়েক দফা এগিয়ে তো নানা কথা বলতে পারে। প্রথম দিকে যেমন তিনি পদত্যাগ করেছেন, এটা সবাই বিশ্বাস করেছিল। তারপর বর্তমান সরকার ক্ষমতা গ্রহণ করেছে, সংবিধানের একশো ছয় অনুচ্ছেদ অনুযায়ী মহামান্য সুপ্রিম কোর্টের যে রেফারেন্স, সেই রেফারেন্স অনুযায়ী এই সরকার শপথ নিয়েছে, যার আইনগত ভিত্তি রয়েছে। এখন সরকারের যারা অংশীজন, এমনকি জামাতের যারা আইনজীবী, তারাও যে জিনিসটা বলছেন যে সংবিধানের একশো ছয় অনুচ্ছেদ অনুযায়ী এমন কিছু করা যাবে না যেটা সংবিধানের মূল যে স্পিরিট বা বেসিক এবং ফান্ডামেন্টাল যে লগুলো রয়েছে যেটা ভায়োলেট করে। তো সেখানে একজন প্রধানমন্ত্রীর বাংলাদেশ থেকে চলে যাওয়া, পালিয়ে যাওয়া, আবার একজন প্রধানমন্ত্রীর পদে নিয়োগ দেওয়া, এটা রাষ্ট্রপতির ইচ্ছাধীন বা রাষ্ট্রপতির যে ডিজায়ার অনুযায়ী সুপ্রিম কোর্টের মতামত চাওয়া এবং সেই মতামত অনুযায়ী রাষ্ট্রপতির সিদ্ধান্ত নেওয়ার এই ক্ষমতা, এটি সংবিধান অনুমোদন করে না। এটা জামাতের লোকজন থেকে শুরু করে বিএনপির লোকজনও বলার চেষ্টা করছে, কিন্তু প্রথম দিকে কিন্তু সবাই একশো ছয় অনুচ্ছেদ নিয়ে কিন্তু তারা লাফালাফি করেছিল, গেল এটা। দ্বিতীয়ত হলো যে যখন বলা হলো যে ভালো কথা, একশো ছয় অনুচ্ছেদে যে রায় দেওয়া হয়েছে সে রায়ের কপি কোথায়, রেফারেন্স কি, পরবর্তীতে যখন আমরা জানতে পারলাম যে বাংলাদেশে যে ক্রাইসিস মোমেন্ট, যে সময়টাতে একশো ছয় অনুচ্ছেদের রায়ের তারিখ বলা হচ্ছে, ঠিক সেই সময়টিতে সুপ্রিম কোর্টের যিনি প্রধান বিচারপতি, যার নেতৃত্বে এটা হয়ে থাকে, তো তিনি তো ক্যান্টনমেন্টে ছিলেন, আশ্রিত ছিলেন, এবং তার সঙ্গে আরও একজন বিচারপতি এনায়েতুর রহিম, তিনিও ক্যান্টনমেন্টে ছিলেন। তো ক্যান্টনমেন্টে থেকে তারা কিভাবে সুপ্রিম কোর্ট বসালেন, কিভাবে সমস্ত অ্যাপিলেট ডিভিশনের যারা বিচারপতি আছেন তাদেরকে ডেকে বা তাদের সঙ্গে বসে এরকম একটা সিদ্ধান্ত নিলেন, সেখানে সাবমিশন করলো কারা, উকিল কারা, পক্ষে কারা, বিপক্ষে কারা, রাষ্ট্রপক্ষে কারা, অ্যাটর্নি জেনারেল কি বললেন, সেই রায়ের কপি কোথায়, রেফারেন্স কোথায়, এ সব নিয়ে যত বেশি ঘাটাঘাটি করা হচ্ছে তত বেশি দুর্গন্ধ, অশান্তি, ভয় এবং আতঙ্ক ছড়িয়ে পড়ছে। আর এর সাথে পাল্লা দিয়ে বিভিন্ন উপদেষ্টাদের সেফ এক্সিট, পালিয়ে যাওয়া, আখের গোছানো, ভবিষ্যৎ কি হবে, কোথায় যাবেন, কি হবেন, এ সকল হাহাকার ক্রমশ বেড়ে যাচ্ছে। এই গেল একশো ছয় অনুচ্ছেদ নিয়ে। দ্বিতীয় যে বিষয়টি সেটি হলো sheikh hasina পদত্যাগ করেছেন। তো সেই পদত্যাগপত্র পাওয়ার পরেই তো এই ঘটনা ঘটেছে। ভালো কথা, আমরা সবাই বিশ্বাস করেছি, প্রশ্ন করিনি। কিন্তু রাষ্ট্রপতি যখন বললেন যে দুটো বিষয়, যে sheikh hasina চলে গেলেন, আমার কাছে একবার বলেও গেলেন না, দেখা করা ধরেন তার পক্ষে সম্ভব ছিল না, কিন্তু একটা টেলিফোন তো করতে পারতেন, তিনি সেটা করেননি। দুই নম্বর হলো যে সবাই বলছে sheikh hasina পদত্যাগ করেছে, তো সেই পদত্যাগ তো আমার কাছে করবে, আমার কাছে তো এ ধরনের কোনো নথিপত্র নেই। এই জন্য তিনি ক্যাবিনেট ডিভিশনকে জিজ্ঞাসা করেছেন যে সেই পদত্যাগপত্রে কই, এখন পর্যন্ত তার কোনো সুরাহা হয়নি। যখন কোনো সুরাহা হয়নি তখন নানা রকম গুজব ছড়ানো হচ্ছে, নানা রকম কথাবার্তা বলা হচ্ছে। সেই কথাবার্তা হলো যে sheikh hasina পদত্যাগ করেছেন, সেনাপ্রধানের সামনে করেছেন বা অমুকের মাধ্যমে করেছেন, এই কয়টার সময় করেছেন, এটা এখানে দিয়েছেন, এখানে দিয়েছেন, কিন্তু আলটিমেটলি এটা তো একটা নথি থাকতে হবে, সেই নথি পাওয়া যাচ্ছে না। দুটো কারণ এখানে হতে পারে যে sheikh hasina সত্যিই পদত্যাগপত্র পদত্যাগ করেছেন, পদত্যাগপত্র তিনি যাকে বলা হয় গণভবনে রেখে গেছেন, কিন্তু গণভবন যেভাবে তছনছ হয়েছে সঙ্গে সঙ্গে, অর্থাৎ sheikh hasina ধরেন পদত্যাগপত্র সাইন করেছেন, সাইন করে তো ধরেন কারো কাছে দেবে যে এটা তুমি রাষ্ট্রপতির কাছে দিবে অথবা রাষ্ট্রপতির কাছে পাঠাবে, কিন্তু শেখ হাসিনার হেলি পদত্যাগপত্র সাইন করা, হেলিকপ্টারে ওঠা এবং গণভবনের দরজা খুলে যাওয়া, হাজার হাজার মানুষ গণভবনের মধ্যে প্রবেশ করা, এই সময়ের মধ্যে গণভবনে অস্ত্র লুট হয়েছে, টাকা লুট হয়েছে, সব কিছু লুট হয়েছে। কাজেই পদত্যাগ যদি তিনি করেও থাকেন সেটি নেই, কপি নেই, এটা একটা হতে পারে। দ্বিতীয়ত হলো sheikh hasina প্রথম দিকে বা আওয়ামী লীগের লোকজন প্রথম দিকে স্বীকার করেছিল যে তিনি পদত্যাগ করেছেন, কিন্তু এখন যখন রাষ্ট্রপতি বলছেন বা কোনো ফাইল খুঁজে পাওয়া যাচ্ছে না, তখন তারা চোখ উল্টে ফেলছেন। চোখ উল্টে ফেলে তারা বলার চেষ্টা করেছেন যে sheikh hasina পদত্যাগ করেনি, তিনি এখন পর্যন্ত বৈধ প্রধানমন্ত্রী। ফলে বোঝার চেষ্টা করুন যে শেখ হাসিনাকে নিয়ে কি ধরনের ঝামেলা হচ্ছে, তার পদত্যাগ নিয়ে এবং তার ভারত যাওয়া নিয়ে, এবং ভারত যাওয়া নিয়ে আরও মহা কেলেঙ্কারি। কেউ বলে পালিয়ে গেছেন, অনেকে বলার চেষ্টা করেন পালালেন কিভাবে, তিনি তো সবার সামনে সামরিক হেলিকপ্টারে, আর্মিদের হেলিকপ্টারে, আর্মিদের তত্ত্বাবধানে তিনি সেখানে গেছেন পুরো রাষ্ট্রীয় প্রোটোকল নিয়ে, এবং বাংলাদেশের প্রোটোকল, পরিপূর্ণ প্রোটোকল সহকারে একজন প্রধানমন্ত্রীর প্রোটোকল দিয়ে তাকে ভারত সরকারের কাছে হস্তান্তর করা হয়েছে। ভারত সরকারও তাকে গ্রহণ করেছে অ্যাজ এ প্রাইম মিনিস্টার হিসেবে, তাকে তো কোনো সাধারণ নাগরিক হিসেবে গ্রহণ করেননি। Prime minister on visit or prime minister on exile, whatever maybe. তো এই যে যে ঝামেলাগুলো শুরু হয়ে গেছে, এই ঝামেলাগুলো কিন্তু শেষ হচ্ছে না। তো এরই মধ্যে যখন খবর আসছে, বিভিন্ন জায়গাতে খবর আসছে যে শেখ হাসিনাকে প্রত্যাবর্তন করা হবে, sheikh hasina টুস করে ঢুকে পড়বেন, তারপরে শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত পাঠাতে হবে, what ever maybe, যাই হচ্ছে সবই কিন্তু শাসক মহলে আতঙ্ক তৈরি করছে। এর কারণ হলো যারা আইন শৃঙ্খলার দায়িত্বে নিয়োজিত তারা খুব ভালো করে জানেন যে গোপালগঞ্জের একটা ছোট্ট ঘটনাকে তারা সামাল দিতে পারেননি। এমনকি একটা গার্মেন্টসে যখন গাজীপুর বা সাভারে সেখানে শ্রমিকরা বিদ্রোহ করে, সেখানে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এখন পর্যন্ত কোনো একটা বিষয় শক্তি প্রয়োগ করে দমন করতে পেরেছেন, সিঙ্গেল উদাহরণ গত বারো চোদ্দ মাসে ঘটেনি।
ছোট্ট মব, ফজলুর রহমান সাহেবের বাসার সামনে ছয় সাতজন ছেলে মেয়ে তারা মব করেছে, এই মব বন্ধ করা যায়নি। ছোট্ট একটা মারামারি, গণ অধিকার পরিষদ ভার্সেস জাতীয় পার্টি, সেই মারামারিটার একটা সুন্দর নিষ্পত্তি আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী করতে পারেনি। তো সেই অবস্থাতে sheikh hasina ঢুকে পড়বেন, ভারত তাকে পুশিন করবে, বাংলাদেশ সরকার তাকে গ্রেপ্তার করে আনবে, কিন্তু sheikh hasina তো বাংলাদেশে আসবে, সেটা সামাল দিতে হবে তো জনগণকে। তাহলে না, সেটা সামাল দিতে হবে তো আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে। তারা কি সেটা কিভাবে করবেন? নাকি sheikh hasina এয়ারপোর্টে আসবেন, তিনি তার মধ্যে তো একা একা আসবেন, আর আওয়ামী লীগের যারা বিরুদ্ধ পক্ষ, বিক্ষুব্ধ পক্ষ, তারা দলে দলে শেখ হাসিনাকে আক্রমণ করে তাকে একেবারে জীবন্ত রাস্তার মধ্যে পাড়িয়ে পাড়িয়ে মেরে ফেলবেন। এটা কি হবে? যদি সেই ঘটনা ঘটে কেমন একটা পরিস্থিতি হবে বাংলাদেশে, একবার একটু কল্পনা করেন তো। এই ঢাকা শহরে কি হবে, আপনি আমি কোন জায়গাতে থাকব, একবার বোঝার চেষ্টা করেন। এই জিনিসগুলো যারা আইনশৃঙ্খলার দায়িত্বে নিয়োজিত তারা বোঝেন, যারা সরকার পরিচালনা করছেন তারা বোঝেন, ভারত বোঝে, এবং sheikh hasina নিজেও ভালো করে বোঝেন। আর এই বোঝার কারণেই তিনি মূলত পাগলামো শুরু করেন বা করেছেন বা করবেন। আমি এখন কি করছেন বলতে পারবো না, তবে অতীতে তার যে ঘটনাগুলো আমি দেখেছি, বিশেষ করে এক এগারোর সময় তিনি যখন দেশের বাইরে ছিলেন, কানাডাতে ছিলেন, সেখান থেকে ইংল্যান্ডে আসলেন এবং ইংল্যান্ড থেকে তিনি ঢাকা আসবেন, তার জন্য ওয়ান ইলেভেনের সরকার সব রুট বন্ধ করে দিল। কোনো বিমান যেন তাকে বোর্ডিং পাস না দেয়, তিনি যেন বাংলাদেশে না আসতে পারেন, সর্বোচ্চ চেষ্টা করা হলো। এবং মঈনুদ্দিন ফখরুদ্দিন সাহেবের বা ওই সময়টাতে সেনাবাহিনীর যারা কর্তা ব্যক্তি ছিলেন, ডিজিএফআইয়ের যারা কর্তা ব্যক্তি, জেনারেল বারী বা উপদেষ্টাদের মধ্যে কয়েকজন ছিলেন জেনারেল মতিন, তারপরে ব্যারিস্টার মইনুল, মানে ওনাদের যে ক্ষমতা, ওনাদের ক্ষমতা যদি একটা সিংহর মতো হয় ওই সময়টিতে, জাস্ট রয়্যাল বেঙ্গল টাইগার অথবা the lion king, সেই তুলনায় বর্তমানে যারা আছেন, স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন কিংবা ধরেন আসিফ নজরুল সাহেব বলেন, ওনাদের ক্যারেক্টারিস্টিক্স অনেকটা খরগোশের মতো। তো যেখানে লায়ন কিং অথবা রয়্যাল বেঙ্গল টাইগারের শক্তিমত্তা নিয়ে, তারপরে জনসমর্থন, তখন পাবলিক সেন্টিমেন্টও ছিল তাদের পক্ষে। এখন যেমন বর্তমান সরকারের পক্ষে কোনো পাবলিক সেন্টিমেন্ট নেই, কিন্তু ওয়ান ইলেভেন সরকারের পক্ষে কিন্তু ব্যাপক জনসমর্থন ছিল একেবারে শেষ দিন পর্যন্ত, মানে যাকে বলা হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের খেলার মাঠে একটা ঘটনা ছাড়া মোরাললেস মঈনুদ্দিন ফখরুদ্দিন সরকারের প্রতি শেষ দিন পর্যন্ত কিন্তু মানুষের একটা বিরাট অংশের জনসমর্থন ছিল, যার ওয়ান পার্সেন্ট জনসমর্থন এখন কিন্তু বর্তমান সরকারের নেই। তো সেই জনসমর্থিত সরকার, সেই পাওয়ারফুল সরকার এবং সেই কোয়ালিফাইড তারা যারা ছিলেন, কোথায় মইনুল হোসেন, ব্যারিস্টার মইনুল হোসেন, আর কোথায় আসিফ নজরুল, কোথায় জেনারেল মতিন, আর কোথায় এখন যিনি স্বরাষ্ট্র উপদেষ্টা আছেন তিনি, এই এক আকাশ পাতাল পার্থক্য। তারা তাদের সেই সকল শক্তিমত্তা নিয়েও শেখ হাসিনাকে রুখতে পারেননি। তিনি বাংলাদেশে এসেছেন, গ্রেপ্তার বরণ করেছেন এবং তাকে যেভাবে টেনে হিঁচড়ে ঢাকা কোর্টে তাকে যাকে বলা হয় উঠানো হয়েছে, এর সাথে অপমান আর হতে পারে না। তিনি সেটা যাকে বলা হয় মোকাবেলা করেছেন এবং ওটার জন্য তিনি কখনো রিগ্রেট করেননি। জীবনে কোনোবার একটি সিঙ্গেল বারও তিনি বলেননি যে আমাকে যেদিন কোর্টে হাজির করা হয়েছিল বা যে পুলিশ কর্মকর্তা আমাকে সুধা সদন থেকে গ্রেপ্তার করা হয়েছিল ওর নাম কি, ওকে আমি একটু দেখতে চাই, এই কথা কোনোদিন তিনি বলেননি। তিনি যাদের বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছেন, যেমন বিএনপি বিরুদ্ধে তিনি ব্যবস্থা নিয়েছেন, এই কারণ হলো বিএনপিকে তিনি প্রথম থেকে পলিটিক্যাল রাইভাল মনে করেন, এখনও করছেন এবং আবারও তিনি যদি ক্ষমতা আসেন তিনি সেই বিএনপির প্রতি তার অতীতের যে স্টিম রোলার এটা আরও বেশি করে চালাবেন, কোনো সন্দেহ নেই। এটা আপনি তাকে মেন্সরিয়া বলতে পারেন, এটা তার পলিসি বলতে পারেন। আবার ধরেন জামাতকে তিনি পছন্দ করেন স্বাধীনতা বিরোধী হিসেবে, জামাতের প্রতি তিনি যা করেছেন আগামীতে আরও বেশি করবেন, কিন্তু ব্যক্তিগতভাবে তার সঙ্গে খারাপ আচরণ করেছে, তাকে আক্রমণ করেছে, ব্যক্তিগত ক্রোধ থেকে, ক্ষোভ থেকে তিনি যে মানে কারো ক্ষতি করেছেন, তারপরে সময় ব্যয় করেছেন, এটা আমি দেখিনি, বরং অনেককে তিনি অ্যাডপ্ট করেছেন। ওয়ান ইলেভেনের লোকদেরকে তিনি যেভাবে সেফ এক্সিট দিয়েছেন, মঈনুদ্দিন এবং ফখরুদ্দিন সাহেবকে যেভাবে সেফ এক্সিট দিয়েছেন, তারপরে ওয়ান ইলেভেনের যে সমস্ত লোকজন যাকে বলা হয় সে যেমন জেনারেল মাসুদুদ্দিন থেকে শুরু করে আরও অনেককে যেভাবে তিনি পুনর্বাসিত করেছেন, এরশাদকে তিনি যেভাবে পুনর্বাসন করেছেন, এটা মার্কিন ডিপ স্টেট পলিসি, ভারতের পলিসির সঙ্গে তিনি কমপ্লাই করেছেন। আদারওয়াইজ তিনি এটা করার কথা না। তিনি এই কাজগুলো অত্যন্ত দক্ষতার সাথে তিনি করতে পেরেছেন। তো একদিকে তার বাঁকা বাঁশের বাঁশরি, আরেক হাতে রণতুর্য। তো এগুলো নিয়ে তিনি তার ক্ষমতাকালীন সময় যে কাজগুলো আমরা করছি, যেমন তিনি ইলিয়াস আলীকে যদি অপহরণ করে থাকেন, সালাউদ্দিন সাহেবকে যদি অপহরণ করে থাকেন, এই কাজগুলো যদি ব্যক্তিগতভাবে করে থাকেন, তিনি সুনির্দিষ্টভাবে সিদ্ধান্ত নিয়ে, বিশ্বাস নিয়ে, আস্থা নিয়ে এই কাজগুলো করেছেন। হঠাৎ করে উত্তেজিত হয়ে তিনি করেননি যে ওকে ধরো, মারো আর খাও, এরকম কাজ করেননি। তো এই যে তার যে ক্যারেক্টারিস্টিক, সেই ক্যারেক্টারিস্টিক্সের যে পরকাষ্ঠা, এটা তিনি হেলিকপ্টারে ওঠার একেবারে সর্বোচ্চ সময় পর্যন্ত দেখিয়েছেন। বোঝার চেষ্টা করুন, তার বয়স আটাত্তর বছর, তার বোনের বয়স হয়তো পঁচাত্তর বছর। তো তিনি জিদ ধরলেন যে তিনি হেলিকপ্টারে উঠবেন না, গণভবনের লোকজন তাকে ঢুকে মেরে ফেলুক, পাড়ায় মেরে ফেলুক। ওখানে যারা উপস্থিত ছিলেন সবাই এক বাক্যে স্বীকার করছে যে কেউ তাকে রাজি করাতে পারেননি, বরং গালাগালি করে তিনি সবাইকে অস্থির করে ফেলছেন, বেঈমান মুনাফেক, সবাইকে গালাগালি করছেন। তো গালাগালি করে তিনি যাবেন না। তো তাকে শান্ত করার জন্য তার বোন শেখ রেহানা তার পা জড়িয়ে ধরেছেন, এটা তো এখন ওপেন সিক্রেট। তার সন্তান সজীব ওয়াজেদ জয়, তো সেনাপ্রধান একসময় জয়ের সাহায্য নিয়েছেন, জয় তার মাকে রাজি করেছেন, পুতুল তার মাকে রাজি করেছেন যে ওকে তুমি আসো। তারপরে তিনি এই পারিবারিক প্রেসারে বলতে গেলে তিনি নরম হয়েছেন, কিন্তু শেষ সময় পর্যন্ত কিন্তু তিনি জিদ করেছিলেন যে আমি গণভবন ছেড়ে মরে গেলেও যাব না, গণভবন খুলে দাও, ওরা এসে আমাকে মেরে ফেলুক। বোঝার চেষ্টা করুন, it's not a simple thing, এটা সাধারণ ঘটনা না। এবং একই ঘটনা কিন্তু বঙ্গবন্ধুর ক্ষেত্রে ঘটেছে। আপনি যে বঙ্গবন্ধুর যারা গুলি করেছিল তাদের ইতিহাস দেখেন, যে তারা যখন বঙ্গবন্ধু ভবন আক্রমণ করলো, বত্রিশ নম্বর আক্রমণ করলো, তখন সবাই সেখানে যে কারণে হোক না কেন শেখ কামাল, শেখ জামাল পরিবারের সবাইকে মেরে ফেললো, খালি বঙ্গবন্ধুকে মারা হয়নি। তো বঙ্গবন্ধু জানেন যে পরিবারের সবাইকে মেরে ফেলা হয়েছে, সেই অবস্থাতে তিনি পাইপ ধরালেন, সিগারেট ধরালেন। সেই পাইপ টানতে টানতে তিনি সিঁড়িতে নামলেন। কর্নেল মহিউদ্দিন, মানে তখন মেজর মহিউদ্দিন ছিলেন, অন্যান্য যারা মেজর বজলুল হুদা বা যারা যারা ছিলেন তারা এই ফায়ারগুলো করেছেন, অন্য লোকগুলো কিন্তু তারা মেরেছেন। তো তারা দাঁড়িয়ে আছেন, তখন বঙ্গবন্ধু তাদেরকে বকাঝকা করতেছেন, এত বড় সাহস, কে তোমরা, প্রধানমন্ত্রীর বাড়িতে তোমরা আক্রমণ করেছো। আর তারা ভয়ে তার ব্যক্তিত্বের সামনে থরথর করে কাঁপছে, থরথর করে কাঁপছিল। ঠিক ওই সময়টাতে শেখ মনিকে হত্যা করে ওখানে ঢুকেন সুবেদার রিসালদার মুসলিউদ্দিন। তিনি বুঝতে পারেন, he is a real killer. তিনি বুঝতে পারেন যে তিনিও যদি এই বঙ্গবন্ধুর ব্যক্তিত্বের সামনে আর পাঁচ মিনিট দাঁড়ান, তার হাত থেকে অস্ত্র পড়ে যাবে। তিনি দেরি না করে যার সঙ্গে সঙ্গে ফায়ার করে দিলেন, এই বঙ্গবন্ধু মারা গেল। তা বোঝার চেষ্টা করুন যে ওই অবস্থাতে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সাহস কোন পর্যায়ে ছিল, যেটা সমস্ত বইতে যারা খুন করেছে তারা এই কথাটা স্বীকার করেছেন। কাজে যে সকল লোক বলে যে বঙ্গবন্ধু ভয়ের চোটে পাকিস্তানের কাছে আত্মসমর্পণ করে চলে গেছেন পাকিস্তানে, ওরা আসলে নিজেদের প্রতি অবিচার করে, নিজেদের নির্বুদ্ধিতাকে তারা আরও শানিত করছে। This is the reality. যারা বলেন যে sheikh hasina ভারতে পালিয়ে গেছেন, তাদের উচিত জেনারেল ওয়াকারুজ্জামানের সাক্ষাৎকার নেওয়া, যে জেনারেল ওয়াকারুজ্জামানের সাথে তার কী কথাবার্তা হয়েছিল। উনি তো কখনো খোলামেলা বলেননি। এমন একটা সময় আসবে উনি লিখবেন এবং উনি বলবেন, তখন বুঝবেন যে শেষ সময়টা পর্যন্ত sheikh hasina কতটা সাহসিকতার সাথে পরিস্থিতি মোকাবেলা করেছেন। তো কাজে তিনি পালিয়ে গেছেন, তিনি শেষ হয়ে যাবেন, এখানে কান্নাকাটি করবেন, ভারত তাকে হ্যান্ডকাপ পরিয়ে বাংলাদেশে পাঠিয়ে দেবে, অথবা বাংলাদেশ থেকে একটা গ্রুপ যাবে, ভারত সরকার তাদের কাছে হস্তান্তর করবে, তারা তাকে গ্রেপ্তার করবে, গ্রেপ্তার করে পিটমুড়া করে বেঁধে প্লেনে করে হেলিকপ্টার করে বাংলাদেশে আনবেন, এয়ারপোর্ট থেকে নামবে, রাস্তার দুই পাশের লক্ষ লক্ষ মানুষ দাঁড়িয়ে থাকবে, তারা জুতো প্রদর্শন করবে, ডিম মারবে এবং সব মানুষ শেখ হাসিনার বিরোধী যারা লোকজন রয়েছে খুশিতে আটখানা হয়ে যাবে, স্বপ্ন দেখতে পারেন। কিন্তু যদি শেখ হাসিনাকে ব্যক্তিগতভাবে মূল্যায়ন করেন, তাহলে তার যে চরিত্র সেটা হলো যে ঘটনা যাই হোক, আমাকে এয়ারপোর্টে পাড়িয়ে মারা হোক, আমি এয়ারপোর্ট দিয়ে হেঁটে হেঁটে চলে আসব, হেঁটে হেঁটে চলে আসবো, আমাকে লোকজন টেনে ছিঁড়ে ফেলুক, তবু আমি বাংলাদেশে যাব। এইরকম তার যে, যেটা আমরা একুশ আগস্ট গ্রেনেড হামলা দেখেছি, অত বড় একটা দুর্ঘটনা ঘটার পরেও তিনি সেখান থেকে আসছেন, এসে সিএমএসে যারা ভর্তি ছিলেন রোগী ওই দিনই তাদের সবাইকে তিনি দেখতে যাবেন। যখন তাকে ক্যান্টনমেন্টে গেটে আটকে দেওয়া হলো, তখন তিনি সেখান থেকে বললেন যে ঠিক আছে, গাড়ি যেতে দেওয়া হলো, তিনি পায়ে হেঁটে রওনা করলেন। This is Sheikh Hasina. তো কাজে তিনি যদি এই বাংলাদেশে আসার জন্য সত্যিকার পাগলামো করেন, আর সেই পাগলামোতে যদি নরেন্দ্র মোদীরা ইন্ধন দেন এবং সত্যিকার অর্থে তাকে বাংলাদেশে পুশিন করেন, পাঠিয়ে দেন এয়ারপোর্টে অথবা সীমান্তে, একটু চিন্তা করেন তো কী হতে পারে। মহান আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।